বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি ও শুকনো খাবার বিতরণ করা হচ্ছে। আপনারা যারা সংগ্রহ করেন নেই, আমাদের প্রধান অতিথির কাছে মানুষের নেতা, লালমনিরহাট জেলার অহংকার, লালমনিরহাট জেলা বিএনপি তীব্র তাপদাহে তৃষ্ণার্ত ও খেটে খাওয়া মানুষের মাঝে খাবার পানি
এবং সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে জেলা সর্বস্তরের নেতাকর্মী কিন্তু উপস্থিত রয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন
তৃষ্ণার্ত ও খেটে খাওয়া মানুষের মাঝে বিশুদ্ধ খাবার ও খেটে খাওয়া মানুষের মাঝে খাবার বিতরণ, ওর স্যালাইন, বিশুদ্ধ পানি ও বিস্কিট বিতরণ করছেন।
এই তীব্র রোদ।
লালমনিরহাটের উপকার লালমনিরহাট জেলা বিএনপি সংগ্রামী সভাপতি, সাবেক সফল উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হক দুলু মহোদয়। আপনারা খাবার স্যালাইন, বিশুদ্ধ পানি ও বিস্কিট নিয়ে যান। তীব্র তাপদাহে তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত খেটে খাওয়া মানুষের মাঝে খাবার পানি না মরে মরে
যা কোনো শোক না কোনো আলাপ হবে না। ইলিয়াসেল দিচ্ছি না ইলিয়াসের পেছে ভিডিও ওর কোনো তুলে দেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু কিন্তু এই মুহূর্তে দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে
যদিও আবহাওয়া ফোরকাস্ট করতেছে যে আগামী দুই একদিনের মধ্যে আবহাওয়া শিথিল হবে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। যদি সম্ভাবনাটা কার্যকরী হয় তাহলে হয়তো আমরা বন্ধ রাখবো, আর নাহলে এটা আমরা অব্যাহত রাখবো।
আলোকিত লালমনিরহাটের রূপকার, লালমনিরহাট জেলা মাটি ও মানুষের নেতা, লালমনিরহাট জেলা বিএনপি সংগ্রামী সভাপতি, সাবেক সফল মন্ত্রী অধ্যক্ষ আসাদুল হক দুলু মহোদয়।
আমরা নেবো দুই ঠেলেন কেউ যান।
লালমনিরহাট জেলা বিএনপি কর্তৃক আয়োজিত তীব্র তাপদাহে তৃষ্ণার্ত ও খেটে খাওয়া মানুষের মাঝে।